তারা কিন্তু সবল এটা মাথায় রাখতে হবে তাই মায়েরা শঙ্খ বাঁচবে উলুদ্ধনীয় হবে হাততালিও হবে রান্নাও হবে আর যদি কেউ আপনাদের আঘাত করে তাহলে কি হবে তাহলে কি হবে নাড়ু নারকেলের নাড়ু মুখ ডালের নাড়ু ছানার নাড়ু বোদের নাড়ু না পিঠে পুলি কি হবে নাড়ুর বদলে কি হবে নাড়ুর অপোজিট ওয়ার্ড কি কন্যা শ্রী মেহেরা মিলিয়ে বলো মনে মনে তোমরা ঠোঁট আমি বুঝে যাবো জোরে বলতে হবে না নাড়ুর অপোজিট কি ইয়েস দেখো আদিবাসী মেয়েরা বলে দিল একদম ঠিক রান্না বান্না ভালো করে করবেন সবজি ভালো করে কাটবেন শরীর সুস্থ রাখবেন কৃষকদের ভালো করে কাজ করবার সুযোগ দেবেন মৎস্যজীবী ভাই বোনেরাও ভালো থাকবেন সকল ধর্মবর্ণ সম্প্রদায়ের মানুষ ভালো থাকবেন আর আপনাকে যদি কেউ মারতে আসে আত্মরক্ষা করবেন আপনারা অধিকার আছে বাঁচার এই জীবনটা জীবনের জন্য জন্মেছি যখন মৃত্যু একদিন হবে কিন্তু অকালে কেন অনাহারে কেন অত্যাচারে কেন অসময়ে কেন দুঃখে কেন হ্যারাসমেন্ট হয়ে কেন বঞ্চিত হয়ে কেন লাঞ্ছিত হয়ে কেন অত্যাচারিত হয়ে কেন মানুষ মানুষের মর্যাদা নিয়ে বাঁচুক এইটুকুই শুধু চাই এইটুকু বলে আমার সকল ভোরেদের আমার সাথীদের ভবিষ্যতের যারা আমার নয়া প্রজন্ম কন্যাশ্রী শিক্ষাশ্রী আমার সবুজশ্রী আমার ঐক্যশ্রী আমার মেধাশ্রী আমার স্টুডেন্ট ক্রেডিট কার্ড আমার সবুজ সাথী আমার তরুণের স্বপ্ন সবকিছু তরুণের স্বপ্নে এগারো ক্লাসে পেয়ে যাবেন ট্যাব যেটা দশ হাজার টাকা করে দেওয়া হয় এখন থেকে এগারো ক্লাসে দেওয়া হয়েছে এবং সাইকেলও ছেড়ে দেওয়া হয়েছে আর আমার লক্ষ্মীর ভাণ্ডার আমার তপশিলি বন্ধু আমার জয় জোহার আমার সংখ্যালঘু বন্ধুরা দু একটা ওবিসি নিয়ে আপনাদের ক্ষোভ আছে ওটা কোটের অর্ডারে হয়েছে নতুন করে প্রয়োজন হলে আমরা আবার কোর্টের থেকে কনসাল্ট করছি আমরা ওটা আমরা সার্ভে করে দেবো চিন্তা করবেন না আর ওয়াক আপ প্রপার্টি আদিবাসী প্রপার্টি তপসিলি প্রপার্টি জনগণের প্রপার্টি কাউকে দখল নেতে দেবো না কাউকে দখল নেতা যাবে না এবং আপনার নিজের সম্পত্তি এটা মনে রাখবেন কেউ কোনো দিন কাটবে না আর বাংলায় নো ডিটেনশান ক্যাম্প স্যার মিস্টার ভ্যানিস কুমার নো ডিটেনশন ক্যাম্পিন বেঙ্গল আর দুর্যোধন দুঃশাসন আপনার চোখে রক্তের আগুন দেখান আমরা আপনাকে বসন্তের ফাগুন দেখাব পলাশ ফুলের খেলা দেখাব মনে রাখবেন বসেক মাসে এই মাটিতে যেমন আগুন জলে আবার বসন্তকালে এই মাটিতে রঙের ফাগুন খেলে অপেক্ষা করুন বিচারের জন্য বিচার তো মানুষই দেবে গণ আদালত জন আদালত ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ নমস্কার প্রণাম সালাম এবং জয় জহর আপনারা সকলে ভালো থাকবেন জয় হিন্দ বন্দে মাতরম জয় বাংলা Joy bằng Joy bằng